দরকার শেষ হয়ে গেলে খুব চেনা মানুষগুলো কেমন যেন অচেনা হয়ে যায়। মানুষের চোখ কখনো মিথ্যা বলে না, কারণ আজও মুখোশ কখনো দুটো চোখকে ঢাকতে পারেনি। খুব বেশি ভালোবাসা চাইনি, একটু যত্ন, একটু সম্মান চেয়েছিলাম, তা তো পাইনি। পেয়েছি শত আঘাত, যন্ত্রণা আর অবহেলা। জীবন হেরে যায় মৃত্যুর কাছে, সুখ হেরে যায় দুঃখের কাছে, ভালোবাসা হেরে যায় অভিনয়ের কাছে, আর বন্ধুত্ব হেরে যায় অহংকারের কাছে। জীবনে এগিয়ে যাও, তবে অন্যকে তুচ্ছ করে নয়। সময় কাজে লাগাও, তবে অসৎ কাজে নয়। জীবনে উন্নতি করো, তবে কারোর সাথে প্রতারণা করে নয়। জীবনে আনন্দ উপভোগ করো, কিন্তু কাউকে দুঃখ দিয়ে নয়। জীবনে অনেক হ্যাপি থাকো, তবে কারোর চোখে অশ্রু ঝরিয়ে নয়। মনে রাখবেন, কর্মফল খুব ভয়ানক জিনিস। আজ আপনি যা করবেন কাল তাই ফিরে পাবেন। তুমি যদি সঠিক হও তাহলে তা প্রমাণ করার চেষ্টা করো না, চুপচাপ অপেক্ষা করো, সময় সব জবাব দিয়ে দেবে। আপন ভেবে কাউকে মনের সব কথা বলো না, এমন একটা সময় আসবে সে তোমাকে তোমারই কথা দিয়ে তোমাকেই আঘাত করবে। পরিস্থিতি, তোমাকে ধন্যবাদ, তুমি বুঝিয়ে দিয়েছ পৃথিবীতে সব আপন মানুষ আপন হয় না। মানুষ প্রয়োজন মেটাতে যতটা প্রশংসা করে, প্রয়োজন শেষ হয়ে গেলে তার থেকেও বেশি বদনাম করে। বৃষ্টি না আসলে বোঝা যায় না ছাতার কোথায় ছিদ্র আছে, তেমনি খারাপ সময় না আসলে বোঝা যায় না কার মনে কি আছে। মানুষ তার জীবনের ভুলগুলো তখনই বুঝতে পারে যখন একটি ভুলের কারণে জীবন থেকে অনেক বড় কিছু হারিয়ে যায়। মানুষ অনেক কিছুই করতে পারে, শুধু মানসিক যন্ত্রণা থেকে বাঁচতে পারে না। কিছু মানুষ, হ্যাঁ হ্যাঁ কিছু মানুষ মোমবাতির মতো হয়, অন্যকে আলো দিতে দিতে একসময় নিজেই শেষ হয়ে যায়। একবার বিশ্বাস ভেঙে গেলে সেটা হাজারবার চেষ্টা করলেও আর কখনো জোড়া লাগে না। কিছু বন্ধুদের ধন্যবাদ জানাই, কারণ তারা না থাকলে অনেক সময় হাসতে ভুলে যেতাম। অতীতকে বিদায় জানাতে সাহস লাগে, সেই সাহস দেখাতে পারলে জীবন তোমাকে নতুন কিছু উপহার দেবে। একটা কথা কি জানো তো, মিথ্যা তখনই জিতে যায় যখন সত্য বলা মানুষগুলো চুপ থাকে।
মেয়েদের বলছি, স্বামীর ঘরে থাকুন, দেখবেন সবাই আপনাকে স্বপ্ন দেখাবে, কিন্তু আপনার ডিভোর্স হয়ে গেলে সবাই আপনাকে ভোগ করতে চাইবে, কিন্তু কেউ কখনো আপনার সাথে বিয়ে করতে চাইবে না। একটা কথা সবসময় মাথায় রাখবেন, কুড়ি মিনিটের দায়িত্ব সবাই নিতে পারে, কিন্তু সারা জীবনের দায়িত্ব একমাত্র স্বামী ছাড়া আর কেউ নিতে পারে না।